আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি আমার সেই মুরগিগুলো ছাড়ছি। তো যেটা হচ্ছে ছেলে কবুতর, ছেলে মুরগি আর কি, সেটা হচ্ছে পাও বেঁধে তারপরে ছাড়ছি, আর যেটা মুরগি সেটা এভাবেই ছাড়ছি। তো একটা যদি বাঁধা থাকে তো আরেকটা হয়তো যাবে না, এই আশা করে আমি ছাড়ছি। তো দেখেন ওরা কিন্তু এই ধুলোবালির মধ্যে বিচাবিচি করতেছে। তো এখান থেকে ওই নিচের মুরগিটা এখন ছাড়বো কিনা ভাবতাছি, কারণ হচ্ছে সব মুরগি যদি একসাথে ছাড়ি তাহলে মুরগিতে মুরগিতে ঝগড়া করতে পারে, আর এতে করে মুরগিগুলো আবার উপরে চলে যেতে পারে, তো এর জন্য একটু ভয় হয়। তো আমি কবুতরগুলো ছাড়ছি। দেখেন কবুতরগুলো কিন্তু বেশি দূরে যায় না, ওরা শুধু এই যে এই বাঁশের মধ্যে বসে থাকে এবং বাসার ভিতরে মানে ঘরের ভিতরে ঢুকে অনেক দেরি করে অনেক ভয় পায়, প্রথম প্রথম ঢুকতে চায় না, অনেকক্ষণ পর তারপরে ঢোকে। তো এই যে দেখেন মুরগিটা এখান থেকে বালু দিয়ে শরীরটারে ই করতেছে। তো ওদের এগুলো করতে অনেক ভালো লাগে, তো তার জন্য এরকম করতেছে। তো আমার ছাড়ার অনেক ইচ্ছা, কারণ মুরগি দেশি মুরগি এগুলোর বেঁধে পারলে আর কি অসুস্থ হয়েও যায় অনেক সময়, তো ওদের ছাড়লে ওদের ভালো হয়। তো আমি ছাড়ার চেষ্টা করি, কিন্তু মুরগিগুলো মাঝে মাঝে কি করে উড়াল দিয়ে চলে যায়। তো সব মুরগি এরকম করে না। তো আমার এই মুরগি দুটো আবার কিনছি, একটু পাতলা, অনেক পাতলা, ওজন নাই, তো পাতলা তো আরও বেশি করে উড়াল দিয়ে চলে যায়, এক লাফ দিয়ে অনেক দূরে চলে যায়। তো এরকম ডেঞ্জারাস মুরগি যেহেতু কিনে ফেলেছি, তো তার জন্য ছাড়তে একটু ভয় লাগে। তো যদিও ওরা ডিম বাচ্চা করে তখন ভাবছি ছাড়বো, কিন্তু এর আগে আমি এখন একটু ছাড়লাম। তো এই যে দেখেন এই মুরগিটাকে একটু বেঁধে রেখেছি, কারণ হচ্ছে ওর বাচ্চাওয়ালা মুরগি তো, ওর বাচ্চা আছে, তো তার জন্য ও একটু রাগী, ওই সব মুরগিকে একদম ঠোকর দিয়ে পশম পশম সব ছিঁড়ে ফেলে। তো তার জন্য ওকে আমি আটকিয়ে রেখেছি। তো তাও ওই দেখেন ছোটার জন্য কীরকম করতেছে, মানে খাঁচার ভিতর দিয়ে ওর বাচ্চাগুলো ঢুকে গেছে, তাও শান্ত হচ্ছে না, ওই তাও বের বাইরে বের হতে চাচ্ছে এবং অন্য পাখিগুলোকে ঠোকরাতে চাচ্ছে। আর এখানে দেখেন কোয়েল পাখিগুলো, কোয়েল পাখিগুলো ওজন একদম পাতলা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু অনেক ওজন এসেছিল। ও অনেক ওজন আসার পর কতদিন পরে ওরা ডিম পাড়া শুরু করেছে, আর এখন ওই যে চার পাঁচটা ডিম পাড়ার পরে এখন আবার অনেক পাতলা হয়ে গেছে। তো বুঝলাম না কেন এরকম পাতলা হয়ে গেল। খাওয়া দাওয়া তো আমি দেখি ঠিকই করে। ও তো এর আগে যেই খাবারটা খাওয়াইছিলাম তো সেটা আমি পাই নাই, তো খাবার চেঞ্জ করার কারণে এরকম হয়েছে। তো সব সময় যেই খাবারটা খাওয়াই ওইটা পাওয়া যায় না, তো তার জন্য আবার নতুন করে অন্য খাবার আনছি, তো তাই অন্য কোম্পানির। তো কোম্পানি যদি আলাদা হয়ে যায়, এক একটা কোম্পানি অন্যরকম খাবারগুলো অন্যরকম টেস্ট লাগে ওদের কাছে, তো তার জন্য কম বেশি খায় ওরা। তো দেখেন পাতাটা দিলাম, পাতাটা কিন্তু কোনো কোম্পানির না, কিন্তু যে কোনো পাতা দিলে ওরা খেয়ে নেয়। এই যে দেখছেন পাতা, মরিচ পাতা দিয়েছি সেটাও খেয়ে নিয়েছে। আর যদি আমি নরম পুঁই শাক, তারপর কলমি শাক, তারপরে এই যে কেলাকুচ, নানান ধরনের উদ্ভিদগুলো আছে ওগুলো এনে দিলেও ওগুলো খেয়ে ফেলে। তো এই যে এখানে দেখেন আমি এই মুরগিটাকে আটকে রেখেছি, আর এই মুরগিটাকে দেখেন ছাড়ছি। তো কোয়েল পাখিগুলোকেও ছাড়ছি। দেখেন কোয়েল পাখি ছাড়ার পর কি হয়েছে, এই যে দেখেন একটা ছাড়লাম এখানে। আমি চাচ্ছিলাম যে এক কোণারে থাক কোয়েল পাখিগুলো আর মুরগিগুলো এক কোণারে থাক, কিন্তু ওরা থাকে না, ওরা একদম ভয় ভয় পাচ্ছে, আবার দৌড়াদৌড়িও করছে। আর এই সাদা মুরগিটা আবার ওদের একটু ঠোকর দিছিল, তার কারণে আরও বেশি ভয় পেয়ে গেছে। তো আমি তো তার জন্য করি কি সব একসাথে ছাড়ি না, তো আজকে হালকা পাতলা করে ছাড়লাম যে ওরা হয়তো ঠোকরাবে না, কিন্তু তাও দেখেন কোয়েল পাখি মানে যতটুকু ঠোকর দেয় না তার চেয়ে বেশি ভয় পেয়ে যায় ওরা। কোয়েল পাখি অনেক শান্তশিষ্ট একটা প্রাণী, কিন্তু ভয়ও পায় অনেক বেশি, অল্পতে উত্তেজিত হয়ে যায় অনেক। দেখেন ওরা এখানে, আমি ভাবলাম যে এখানে বালু আছে, তো এখানেই ওরা খেলা করুক, তো করবে, এখানে ওরা খেলা করবে। তো কোয়েল পাখি কি ওরা এক জায়গায় স্থির থাকে, কিন্তু যখন বেশি মানুষ দেখে তখন ওরা ভয় পেয়ে যায়। তা আমাকে তো সবসময় চেনে, আমাকে খুব একটা কমই ভয় পায় বলা চলে। এই যে দেখেন মুরগিটি কবুতরগুলো আটকে ফেলেছি। তো এখন আমার বাইরে আছে শুধু হলো এটা। দেখেন এই কবুতরটাকে ছাড়বো, দেখেন বাচ্চাকে এখন খাবার খাওয়াচ্ছে, তো তো আমি কবুতরটা দেখাবো। সেই কবুতরটা এই উপরে ওঠে, উপরে উঠে সেই যেটা বানাইছিলাম ওটার নাম মাচা, ওই মাচার মধ্যে যেয়ে বসে। তো দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর করে দেখাচ্ছি। দেখেন এই মুরগিটা, দেখেন মুরগিটা কিন্তু অনেক মোটা না, মুরগিটা অনেক সুন্দর লাগতেছে মুরগিটাকে, নাদুস নুদুস একটা মুরগি। কিন্তু ওই ডিম পারে না, আর পেটের ভিতরে চর্বি হয়ে গেছে, যার কারণে ওই ডিম পারে না। তো ওই কিন্তু অন্যের বাচ্চাকে খুব ভীষণ ভালোবাসে, অনেক ভালোবাসে। তো অন্যের বাচ্চাকে ঠোকর দেয় না, অন্য মুরগি অন্য বাচ্চাকে ওদের ঠোকরায়, কিন্তু ওই কারো বাচ্চাকে ঠোকর দেয় না। ওই এই বাচ্চা দুটাকে দেখেন ছোট থেকে পালতাছে। তো ওই যেহেতু ডিম পারে না, কিন্তু তাহলে কি হবে, ওই কিন্তু অন্যের বাচ্চার প্রতিও অনেক ভালোবাসা আছে। তো এদিক দিয়ে অনেক একটা ভালো। তো তার জন্য আমি কাটতাছি না মুরগিটাকে। একবার ভাবছিলাম যে মুরগিটাকে কেটে খেয়ে ফেলবো, যেহেতু চর্বি জমে গেছে। তো আবার ভাবি কি যে হয়তো ছোটো বাচ্চাগুলোকে লালন পালন করে, তো মাঝে মাঝে ছোটো বাচ্চা কিনলে কি হয়, ওদেরকে রিংয়ের ব্যবস্থা করে দিতে হয়, তাপমাত্রার প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে তাপমাত্রার অভাবে শীতের দিনে বাচ্চাগুলো মারা যায়। তো ওর মতন একটা মুরগি যদি থাকে তাহলে হয়তো অন্য মুরগিগুলো সহজে অ্যাকসেপ্ট করে ফেলে, তো তার জন্যই রাখা আর কি। আর আমার মুরগির বাচ্চা আমি উমে দিলে, মুরগির ডিম উমে দিলে কিন্তু বেশি বাচ্চা ফোটে না, বাচ্চাগুলো ডিমের মধ্যে মারা যায়। তো সব মিলিয়ে দিলে ওকে রেখে দিয়েছি, কাটিয়ে নিয়ে আরও দুইটা আমি মুরগি আরও কিনলাম উল্টা, দেখলেন। তো এখন হচ্ছে কি যে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের কবুতরগুলো কোথায় যায়। দেখেন তো কোয়েল পাখিগুলো খাঁচার মধ্যে আটকে রেখেছি। তো মুরগিগুলো এই যে এটাকে এখন আটকালে হয়ে যাবে। তো আস্তে আস্তে সবটা ধরে তারপর ভিতরে দিয়ে দেবো। দেখেন এই যে আমার ওই এরকম করলে ওরা বের হয়ে যাবে বাচ্চাগুলো। তো দেখি তো এই মুরগিটাকে ঢোকা জানা যায় কিনা। তো ওরা চায় বাইরে সারাক্ষণ থাকতে, আর আমি বাচ্চা যেটা আছে ওইটাকে সবসময় ছাড়াই রাখি, সন্ধ্যা হলে আবার চলে যায় ওই ভিতরে নিজের ইচ্ছা মতন করে যায়। তারপর আমি সন্ধ্যার সময় আবার কাপড় আছে ওগুলো তো ঢেকে দিই। দেখেন মুরগিগুলো চলেই আসলো শেষ পর্যন্ত। থাক, আরও এখনও সন্ধ্যা হতে অনেক সময় বাকি আছে, তো তার জন্য আমি রেখে দিলাম মুরগিগুলোকে এখানে। তো খেলতে থাক, মন মতন খেলতে থাক, সব সময় তো এরকম খেলার সুযোগ পাবে না। তো এখানে যে পেঁপে গাছটা দেখালাম আপনাদেরকে, দেখেন পেঁপে গাছের একটা, এই যে দেখেন আমার সেই কবুতরটা ওই যে দেখতে পাচ্ছেন কোথায় গেছে গা, সেই আকাশের মাথায় যে একটা ই দিয়েছিলাম আকাশের, এইটার মধ্যে দেখেন দুইটা কবুতরই বসছে, কিন্তু আমার এটা সুন্দরভাবে বানানো হয় নাই, তো তার জন্য কীরকম ভেঙে ভেঙে গেছে। তো এটা পুরোপুরি ভেঙে গেলে তারপর আবার নতুন করে একটা বানিয়ে দিব। যেহেতু এটা কষ্ট করে বানিয়েছি তো কিছুদিন ব্যবহার করুক, কষ্টটা তো তো ই যাবে না, বৃথা যাবে না। দেখেন তো কোয়েল পাখিও কিন্তু বাইরে যেতে চায়, তো এত বাইরে যাওয়া তো সম্ভব না, বারবার বাইরে রাখলে সবাই একদম ঠোকরাঠুকরি করে। তো একজন একজন করে আমি বাইরে নিচ্ছি। তো এটা এই ডালটা ভেঙে দিব, লাল হয়ে গেছে দেখছেন, এটা ভেঙে ফেলে দেই। এটা কিন্তু এতদিন কোয়েল পাখির ঘরে ছাওয়া দিছে। তো আরও কিছু বেশ কিছু ডাল আছে, ওগুলোও থাকবে। দেখেন এই যে মুরগিটাকে আজকে এই যে দেখেন এখানে রাখছি আবার। তো আর পাও বেঁধে ছাড়তে হয়, না হলে ওই উপরে চলে যায়। তো এই ভিডিওটা হলো পর পরের দিনের অংশ নিয়েছি। আর আজকে আমার এই মুরগিটা ছুটে গেছে, বাইরে চলে গেছে, তো ওকে আমি এখনও ধরতে পারি নাই।
দেখি সন্ধ্যার সময় ধরতে পারি কি না। মানুষের বাসায় চলে গেছে। তো আজকে আমি ছাড়ছিলাম। আর এই দেখেন আকর্ষণীয় একটা জিনিস বানিয়েছি, এটা কি জানেন? এটা হচ্ছে কবুতরকে এখানে খাবার দিব আমি। যখন আমি কবুতর নতুন করে একটা খোয়ার কিনবো তখন তো কবুতরের খাবার দেওয়ার কোনো পাত্র থাকবে না, তখন এই জায়গায় খাবার দিব। তো তার জন্য একটা প্ল্যানিং করে রেখেছি যে যখন খাঁচা কিনবো তখন এখানে খাবারটা দিব। আর এখন চাইলে কবুতর ওখানে বসতে পারবে, আর কোনো সমস্যা হবে না। তো এখানে আমার বেশ কিছু গাছ লাগিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। এই গাছের জন্য কিন্তু এখানে বেশ ঠান্ডা। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।